चल गई।
দাঁড়া তো মামা, দাঁড়া, আমার গ্রুপে ডাকতেছে, দাঁড়া দেখি কা। হ্যাঁ ভাইয়া, হ্যালো।
হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই, কাস্টম খুলো ভাই, হিরো মানে মাস্টার 5 স্টার প্লেয়ার ভাই, খুলো খুলো কাস্টম খুলো।
আরে ভাই এখন আমার প্ল্যান না, প্ল্যান না, আর এখন আমার মোবাইলে চার্জ না, কালকে খেলি, তোমার এত শখ হয়ে তো।
তুমি এদিন যে অপমানটা করলা ভাইয়া, ঠিক আছে, ছুসু নিকাল গিয়া কিয়া
কালকে কালকে করতে করতে মামা, কালকে কালকে করতে করতে কি আজকে 3 দিন চলে।
ভাই কোনো অপমান করি না ভাই, আমরা কারো অপমান করি না, বুঝছো ভাই?
কিক মেরে দিলা তুমি, তুমি গ্রুপ আইনে কিক মেরে দিলা।
আমরা কারো আমার শুনো ভাই, এই ভাই, এই তোমার ভাই শুনো কি বলতেছি শুনো। তোমার ভাই কিক মারছি যে ভাই, পরে সরি বললাম না ভাই, আমাদের প্লেয়ার আসলো তাই ভাই মারছি, বুঝছো? তুমি তো তোমার বললাম যে ভাই চলে যাও, তোমার মনে মাইক বন্ধ ছিল তাই মারে দিছি।
মাইক বন্ধ ছিল আমার ভাই, পুরো মাইকটা খোলা। তুমি ও কইলো কি যে কাস্টম খেলবি, তুমি কইলা কি যে এই প্লেয়ার খেলবি, হিরোইকের প্লেয়ার খেলবি কাস্টম।
আচ্ছা ওরা বলছি ভাই দুষ্টামি করছি বুঝছো, মনে কষ্ট নিবে কিছু নাই ভাই। আর আমাদের গিল্ডে ভাই মানে কারো ভাই খারাপ ব্যবহার করি, আমি ফাজলামি করি। আবার ভাই দেখো না তোমার কাছে এখন তেমন সরি বললাম, তেমন আমি শতানি করি মানুষ, বুঝছো?
কি ভাই প্লেয়ার ঢুকাইলা কাস্টম খেলার জন্য, এখন কাস্টম খেলবা না?
না তো ভাই আমাদের গিল্ডের প্লেয়ার নাই এখন, সবাই অফলাইন।
আচ্ছা
কালকে খেলি। হ্যাঁ ভাই তোমার ফ্যান রিকোয়েস্ট দিছি
কালকে
Tomal ভাই।
দাঁড়াও, রেডি রেডি তোমরা ভাই?
হ্যাঁ হ্যাঁ রেডি।
ওকে ভাই রেডি দে।
তো গাইস, কালকের সেই কাস্টমটা অলরেডি আমরা আজকে খেলতে চলেছি। দেখো আমাদের গেম প্লেটা কি হ্যাকার লেভেলের মায়েরগুলি খায়, প্লাস আমার বাইকনাটা কেমন খেলে তোমরা একটু বলে যাও, ঠিক আছে?
First blood. First blood. Double kill. Double kill. Double kill. Double kill.
এই জায়গাকার সিচুয়েশনটা দেখো, আমি নক হয়ে যাই, আমার বাইক নিয়ে এই মুহূর্তে কি করে দেখতে পারবো এখনই। দেখো কি একটা মাইর দেয়। দেখো আমি এদিক যাইতেছি আর ওইদিকে একটা নক হয়ে যাবে এখনই এদিক। আর আমার বাইক নিয়ে গেম প্লেটা কেমন হয় গাইস তোমরা একটু কমেন্টে বলে যাও, ঠিক আছে?
First blood.
Double kill.
देखिए उसको बुलाता हूँ, ठीक है।
এই দেখো গাইস, আমার বাইক নিয়ে লবি দেয়, সে কি একটা মজা দেয়, তোমরা মজা পাবা দেখো।
হ্যালো ব্রাদার, কি অবস্থা?
ভাই খেলাতে হাত দিতেছে বুঝো না ভাই, আমাদের হাত চলতেছে না ঠান্ডায়।
তাছাড়া কিছু না ভাই। শোনো ভাই, যদি ভাই শোনো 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 শোনো,
আচ্ছা শুনো শুনো, ওটা না ওটা না, আমাদের স্কোয়াড, আমাদের গিল্ডে যদি স্কোয়াড আসে ওটার সাথে প্র্যাকটিস করি, ঠিক আছে?
না না আগে কথাটা শোনো ভাই, আমাদের বুঝছো ভাই, হয়তো বা তোমাদের মতন এত মাস্টার গিরা পুশ করার ইচ্ছে নাই, ঠিক আছে? এজন্য মাস্টার মুস্টারে যাই না, জাস্ট এমনি গেম প্লে আছে, তাছাড়া কিছুই নাই, ঠিক আছে ভাই? মাস্টার যার
আর ভাই তোমাকে কি ওটা নিয়ে আমি কিছু বলছি বলো?
না, কালকে আর কি কষ্ট পেয়েছি ভাই এটুকুই, তাছাড়া কিছু না।
ভাই কষ্ট পারলে ভাই সরি বললাম না তোমাকে ভাই, যদি ভাই কষ্ট পাই থাকো ভাই সরি বলছি তো ভাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
I'm a really good lawyer.